নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু একটি হাই ভোল্টেজ আসরের আপডেট দিতে চলেছি। তো সেই আসরে অনেক কিছু প্রোগ্রাম থাকছে, তো কি কি থাকছে সেটা আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেবো এখানকার মেলা কমিটির কাছ থেকে, এবং কটি কাড়া থাকছে, কত প্রাইজ থাকছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তা আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন আপনার।
আমার নাম সুধীর মাহাতো,
আচ্ছা, গ্রাম?
গ্রাম টাঙ্গিদা, পোস্ট রালিবেড়া, থানা টামনা, হ্যাঁ,
হুম হুম
জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের এইখানে আজকে তো মানে সমবেত হওয়ার কারণটা কি?
আমরা মনে করছি একটা কাড়া লড়াইয়ের মেলা করব।
কাড়া লড়াইয়ের মেলা করবেন। শুধু কি কাড়া লড়াই থাকবে না আরো অন্যান্য কোনো কিছু থাকবে প্রোগ্রাম?
কাড়া লড়াই থাকবে, মুরু লড়াই থাকবে, আরও কোনো রাতে একটা কোনো প্রোগ্রাম করব।
রাতেও প্রোগ্রাম থাকবে। আচ্ছা, মানে পুরা দিন রাত একবারে প্রোগ্রাম পুরা চলতে থাকবে আর কি, সকাল থেকে আপনার পরের দিন সকাল পর্যন্ত নাকি? আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কতদিন থেকে মেলা হয়ে আসছে?
এই মেলাটা 2 বছর হতে চলল।
2 বছর। এই বছরটা হলে 2 বছর হবে।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এমন কোনো বেশি দীর্ঘায়িত না বক্তব্য বলে আমরা সরাসরি মূল জিনিসটা আমরা শুধু সরাসরি তুলে ধরবো। তো এবারে কটি কাড়া আছে এবং কেমন প্রাইস আছে সে বিষয়টি আমরা তুলে ধরছি। তো আপনাদের এখানে কটি কাড়া থাকছে?
7টি।
7টি কাড়া থাকছে। আচ্ছা, তো 7টি যে কাড়া থাকছে, তো আর মোরগ কতগুলি থাকছে?
মোরগ গোটা 30 থাকবে।
গোটা 30। মোরগে কিরকম প্রাইস থাকছে?
2000, 1000, 500,
2100।
1000 আর 500।
আচ্ছা আচ্ছা, 2000, 1000 আর 500।
হুম।
আচ্ছা, তো এরপরে আপনার নাইট প্রোগ্রামটা কি থাকছে?
নাইট প্রোগ্রামটা এখন বায়না করা হয়নি, পরের।
বায়না করা হয়নি।
হুম।
আচ্ছা, তো আপনাদের যে কাড়ার আসরটা ডাক দিচ্ছেন, তো এটা আপনার কবে থেকে আধার কার্ড নেবেন?
আজ একে ইউটিউব ছাড়ছি, কালকের থেকে নেব।
আচ্ছা, আর আপনার কতদিন পর্যন্ত নেবেন আর কি?
এটা আশ্বিনের 10-এ আছে, কনফার্মটা দিব আমরা। আর 9।
আশ্বিনের 10-এ কনফার্মটা।
হুম।
তাহলে আপনারা নেবেন কতদিন পর্যন্ত? ও মোটামুটি 8 তক নাকি?
ওই 8 তক।
দু একদিন দেখতেও তো যেতে হবে।
হুম। হ্যাঁ।
না ওপেন চ্যালেঞ্জ?
না না, পঞ্চানন ছাড়া লয় আমাদের।
ওপেন চ্যালেঞ্জ কাড়ালো মানে দেখে দেখে শুনেই করতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি 10 দিন তক যদি ওয়ারাই দেয় তাহলে আপনারা কবে যাবেন দেখতে?
হ্যাঁ
তাহলে দু একদিন আগে দিন পর্যন্ত শেষ করতে হবে নাকি?
হ্যাঁ
তো মোটামুটি 8 দিন পর্যন্ত নেবেন নাকি?
বাস।
আচ্ছা, তো আপনাদের এখানে যে 7 নম্বর কাড়া, তো 7 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
হুম। 7 নম্বর আছে 1000 টাকা,
1000 টাকা। কাড়া মালিকের নাম?
রঞ্জিত মাহাতো,
রঞ্জিত মাহাতো, 1000 টাকা।
1000 টাকা। হুম।
আচ্ছা, 6?
6 আছে দশরথ মাহাতো, 1500 টাকা।
আচ্ছা,
দেবজিৎ রণজিৎ, নামটা ভুল বললে, রণজিৎ।
দশরথ।
হুম হুম।
আচ্ছা, পাঁচে?
পাঁচে হচ্ছে সুবোধ মাহাতো 2000 টাকা।
আচ্ছা, তারপরে চারে?
চারে হচ্ছে রামপদ মাহাতো 5000 টাকা।
আচ্ছা, তারপরে তিনে?
তিনে আছে ডুগরু মাহাতো 7000 টাকা।
আচ্ছা, তারপরে দুয়ে?
দুইয়ে আছে গৌতম মাহাতো 10,000 টাকা।
10,000 টাকা।
হুম।
আচ্ছা, এবারে সর্বশ্রী যেটা 1 নম্বর।
সর্বশ্রী সুধীর মাহাতো আছে 15,000 টাকা।
আচ্ছা, সুধীর মাহাতো 15,000 টাকা আছে, খুব ভালো প্রাইজ আছে।
হুম।
মানে কাড়াগুলোর কিরকম বয়স কিরকম আছে এই কাড়াগুলোর?
এই বয়স হচ্ছে হালে নতুন।
প্রত্যেকটা
প্রত্যেকটা ওই চারটে করে।
চারটে
চারটে হালে নতুন।
হুম।
আর 5 6 7 এলে হচ্ছে 6 দাঁত।
এগুলা হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, ছ দাঁত, দু দাঁত।
আচ্ছা, দু দাঁতেরও কাড়া আছে?
হ্যাঁ, দু দাঁতেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব মানে সবার জন্য আসরটা, ছোট থেকে বড় পর্যন্ত রসিক সবাই কিন্তু চান্স পাবে এখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনাদের আসলে একটু নিয়ম কানুনটা বলুন, যে আপনাদের ধরুন মাথা দিয়া দি না দিয়া এসব সম্পর্কে।
ওই মাথা না দিলে গাড়ি ভাড়া দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কমিটির কাছে যদি মাথা না দেয় তাহলে গাড়ি ভাড়া দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি আপনাদের কাছে যদি ধরুন আসরে না মাথা দিল, বাইরে যদি যান মাথা দিল, আর ধরুন আপনাদের কাড়া পরাজিত হয়েছে, তখন কি করবে?
তাহলে প্রাইজ দিয়ে দেবো।
প্রাইজটা দিয়ে দিতে হবে।
প্রাইজ দিয়ে দেবেন।
হুম।
আচ্ছা, মানে আসরে বাইরে লাগুক ভিতরে লাগুক প্রাইজ দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হয়েছে জেলা কমিটির একটা নিয়ম যে আপনারা রসিদ বলছে কাটবেন তো আপনারা ভিডিও করবেন, তো আপনার রসিদ কাটেছেন?
তো কাটেছি।
কাটেছেন।
হুম।
আচ্ছা, কবে দিনটা আপনাদের আসরটা?
আশি ওই ইয়ে তোমার 23 দিনে।
আশ্বিনের 23 দিনে খেলাটা আছে নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা, জোড়া হচ্ছে আপনার 10 দিনে
10 দিন কনফার্মটা।
কনফার্মটা। তো এই যে আপনাদের আসরে বাঁশের বেড়া তেড়া থাকছে কিনা?
হ্যাঁ, থাকবে।
হ্যাঁ, কারণ এখন তো জেলা কমিটির যেটা নির্দেশ সেটা তো করতে হোক নাকি?
নির্দেশ। হ্যাঁ। হুম।
হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এখানে বুঝতেই পারছেন যে কারা কীরকম, তো অতএব তার জন্য আপনারা সরাসরি কমিটি মহাশয়ের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা ফোন করবেন, তারপরে কিন্তু আধার কার্ড নিয়ে আসবেন। কারণ বর্তমান সময় হচ্ছে কাজের দিন, তাহলে কে কোথায় থাকবে তাহলে ফোন করে অতি অবশ্যই নিয়ে আসবেন আধার কার্ড। তো এরপরে আপনারা সেই কমিটি মহাশয়ের কাড়াগুলি দেখতে থাকুন।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
নমস্কার, ধন্যবাদ।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও।
ঘরে হামকে দমে বকে
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মাইরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন করলি দিনে দিনে গো, করলি দিনে দিনে গো, তোর পিড়িতে।